উমা আসছে বলে কথা, সেই কারণেই তো Malda র জেলা শিল্পীদের ব্যস্ততা চোখে পড়ার মতো বেড়েছে। প্রতিমা তৈরির পাশাপাশি মণ্ডপ সজ্জার শিল্পী সকলে খুব ব্যস্ত। দারুণ ব্যস্ততার মধ্যে সময় কাটছে সকলের। এবার আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে Malda জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত তুলসীহাটা নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করে দেওয়া হলো। এবছর চল্লিশতম বর্ষে পদার্পণ করলো এই ক্লাবের পুজো। এবছর তাদের পুজোর বিশেষ আকর্ষণ হিসেবে রাখছে অযোধ্যার রাম মন্দিরকে। প্রায় এগারো লক্ষ টাকা ব্যয়ে অযোধ্যার রাম মন্দিরের আদলে এই বছর তাদের দুর্গাপুজোর মণ্ডপ তৈরি করতে চলেছে এই ক্লাব। আলোর জাদুতে ভরিয়ে দেবে চন্দননগরের শিল্পীরা। টুনি বাল্ব থেকে শুরু করে এলইডি ও পিক্সেল লাইট দিয়ে ফুটিয়ে তোলা হবে নানা ধরনের টু ডি ও থ্রি ডি মডেল বলে জানা যায়। তুলসীহাটা নেতাজি স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য প্রণব দাস বলেন, উনিশশো চুরাশি সালে প্রথমে ক্লাবের মধ্যে দিয়ে দুর্গাপুজো শুরু হয়। এই দুর্গাপুজো দেখতে বাংলা বিহার সীমান্ত থেকে বহু মানুষ সমাগম হয় এবং মেলা চলে সাত দিন ধরে। এই দুর্গাপুজোর মেলা মিলন মেলায় পরিণত হয়। তুলসীহাটা নেতাজি স্পোর্টিং ক্লাবের পুজো কমিটির সম্পাদক হারাধন সাহা বলেন, এগারো লক্ষ টাকা ব্যয়ে রাম মন্দিরের আদলে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি হবে। আলোকসজ্জা থাকছে চন্দননগর থেকে, সাথে থাকবে একগুচ্ছ সামাজিক বার্তা।
এটা নেতাজি স্পোর্টিং ক্লাবের এবারে চল্লিশতম দুর্গোৎসবের খুঁটি পুজোর মাধ্যমে শুভ উদ্বোধন হলো। আজ থেকে মায়ের বোধন শুরু হলো। এর মাধ্যমে আমাদের প্যান্ডেলের কাজ আজ থেকে শুরু হবে। এবারের আমাদের থিম সমসাময়িক সব কিছুকে সাযুজ্য রেখে রাম মন্দির, এটাই হচ্ছে আমাদের কাল্পনিক রাম মন্দির, এটা আমাদের থিম। এবং আমাদের এই পুজোয় ঐতিহ্যশালী পুজো, এই এলাকার ভক্তবৃন্দদের এবং সর্বসাধারণের সম্প্রীতির জন্য এই পুজো আমরা শুরু করেছিলাম উনিশশো চুরাশি সাল থেকে। এবং এখানে হরিশ্চন্দ্রপুর, এদিকে বারসই, আবাদপুর, আজিমনগর প্রভৃত এলাকার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে এই পুজোতে উপস্থিত হয় এবং উপভোগ করে। পুজোটো আমাদের ষষ্ঠী থেকে দশমী অবধি পাঁচ দিনের পুজো, আর সাত দিন এখানে মানে ভব্য মেলা হয়। এবং সেই মেলায়, এটাকে মেলা বলা ভুল হবে, মিলন মেলা হয়। প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ এখানে এসে আনন্দ উপভোগ করে, উৎসব উৎসব সবার জন্য এবং ধর্ম যার যার, উৎসব সবার, এই থিমকে সামনে রেখেই আমরা এবার পুজোয় অগ্রণী হয়েছি।
আমাদের পুজোয় প্রধান থিম থাকছে অযোধ্যার রাম মন্দির এবং কৃষ্ণনগরের আলোকসজ্জা। আমাদের সকলের মিলন মেলা, এটাই হলো আমাদের বিশেষ আকর্ষণ। সামাজিক বার্তা তো অবশ্যই থাকবে, যার যার উৎসব সবার। আনুমানিক আমাদের সব মিলিয়ে তো হচ্ছে মোটামুটি এগারো লক্ষ টাকা। সমস্ত চাঁদা আমরা গ্রাম কালেকশন করি এবং সদস্য চাঁদা আছে, এই নিয়ে আমরা পুজো করি। এইবার সরকার অনুমোদন এখনও পেইনি, পাবো পঁচাশি হাজার টাকা। তার জন্য মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.